বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ভাইরা, প্রাণপ্রিয় ভাইরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে, জিপিএলের এক ছিদ্র স্পিকার, 3 ইঞ্চি কয়েল, টোটো হাই ক্রসওভার করা আছে। জ্যাকেটটা খুলে রাখছি শুধু আপনাদের বডিটা দেখানোর জন্য। দেখতে থাকেন, দামটাও আমি বলে দেবো, আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন, জানতে পারবেন। তো দামটাও আমি বলে দেবো। জিপিএলের 700 বডি দেন, দামটাও বলে দেবো, দেখতে থাকেন। আমি জ্যাকেট খুলে রাখছি শুধু আপনাদের বডিটা দেখানোর জন্য, যাতে বডিটা দেখতে পারেন। দেখেন, ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার 01766000242। অবশ্যই দুইটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। এটা দেন নেট দিয়ে রাখছি উর্ফে আমি এমনি। জ্যাকেট আছে গায়ের, জিন্সের জ্যাকেট, টোটো হাই দেওয়া আছে, 3 ইঞ্চি কয়েল, ক্রসওভার করা আছে। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। দোকানে আসবেন, দেখবেন, বাজাবেন, তারপরে চেক দিয়ে নিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদের জন্য কিন্তু আরও কম রেটে আমরা মাল বিক্রি করে থাকি এবং দিয়ে থাকি। আজকে ভালো মতন ঘুরে ঘুরে দেখাই দিলাম। ভিডিওটা ধাক্কা দেবেন না, টুক করে একটু লাইক করে দেবেন আর আমাদের সাথে থাকবেন। এটার দাম মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাদের জন্য আরও কম রেটে দেওয়া থাকি, আমরা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে 64 জেলায় নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং আইসা দেখে চেক দিয়ে বাজায় নিয়ে যেতে পারবেন।